এ কি বাবা, তুমি মদ খাচ্ছ?
কেড়ে? ও ফুটো, আয় আয় এদিকে আয়।
তুমি ঘরের ভিতরে মদ খাচ্ছ কেন? লেওরা মা দেখলে কিন্তু সেটা ভাঙবে।
আরে ধুর বাড়া, তোর মাকে কি আমি ভয় পাই নাকি? লেওরা এটা আমার বাড়ি, আমার বাড়িতে আমি মদ খাবো না পুঙা মারবো সেটা আমি বুঝবো। শোন, আমি তোকে যে কথাটা বলবো বলে ডেকেছিলাম।
হ্যাঁ, কি কথা? ওটা শুনবো বলেই তো এসেছি।
বাড়া আমি অনেক ভেবে দেখলাম বুঝলি, এইভাবে আর বাঁচা যায় না, তাই আমি ঠিক করে নিয়েছি আজ রাতেই লেওরা তোর মাকে আমি ডিভোর্স দেবো।
এই মেরেছে, এইসব তুমি কি বলছো?
হ্যাঁ যা বলছি ঠিকই বলছি। শালা গারমানি মাগি নিজেকে কি মনে করে? হ্যাঁ বাড়া আমার খেয়ে গতর ফুলিয়ে আমাকেই মারে, ওর এত বড় সাহস। আজ ভোদার বল এর একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো। কি রে, কি ভাবছিস? একদম চিন্তা করবি না বুঝলি, ওই মাগিটাকে ডিভোর্স দিয়ে আমরা বাপ বেটা মিলে রোজ এনজয় করবো। এনে ধর, এটা খা।
এ মা, কি যে বলো না, আমি কি এসব খাই নাকি? হ্যাঁ
এ, খায় না লেওড়া, নাটক না মারিয়ে তোমার দাম মেরে দে।
ইয়ে মানে কি যে বলি, সত্যি সত্যি তুমি আমাকে দিচ্ছ? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নে খেয়ে নে।
আরে চোদন, এ তো দেখছি মেঘ না চাইতেই জল। হ্যাঁ ফুটো,
খতম।
এ কি মা তুমি? ও তার মানে আজকাল ঘরের ভিতরে লুকিয়ে লুকিয়ে এইসবও হয়? হ্যাঁ
দেখো না গিন্নি, বারবার ওকে আমি বললাম আমি এইসব খাই না, তাও আমাকে জোর করে খাওয়াচ্ছে।
এইসব তুমি কি বলছো বাবা? আমি তোমাকে কখন খাওয়ালাম? তুমি তো আমাকে।
চুপ, একদম চুপ। কি আমি কি? হ্যাঁ এখন যেই দেখেছিস তোর মা দেখে ফেলেছে আর অমনি আমার ঘরে দোষ চাপাচ্ছিস তাই না? তোর মা যেসব কাজ পছন্দ করে না ওইসব আমি একদমই করি না, আর তুই কিনা আমাকে জোর করে খাওয়াবি? গিন্নি তুমি চিন্তা করো না, আমি ওইসব একদমই খাইনি।
তুই আজকাল এতবার বেড়ে গেছিস যে মদের বোতল নিয়ে এসে বাবাকে খাওয়াচ্ছিস? এই মেরেছে। মা, আমি যে তোমাকে কি করে বলি, লেওরা আমি ফেসে গেছি। কি হয়েছে? তুই দোষ করে আবার দোষ ঢাকছিস? তোর এত বড় সাহস! আজকে তোর একদিন কি আমার একদিন। শালা শয়তান!